সন্ধ্যা হলেই মন চায় কোথায় একটু ঘুরে আসি, একটু খোলামেলা বাতাস খেয়ে আসি। আসলে আগে বেশিরভাগ সময় আমরা ঠান্ডার সময় সন্ধ্যাবেলা এদিক ওদিক ঘুরতাম, অনেক ভালো লাগতো। ইদানিং আপনাদের ভাইয়া এত ব্যস্ত হয়েছে যে আমাদের নিয়ে আসলে ঘোরার সময়ই হয় না। তো যাই হোক, যখনই সময় পাই তো আমাদের নিয়ে ঘুরতো, কি আর বলবো, সব সময় তো আর একরকম হয় না। তো আজকে আমরা এই সন্ধ্যার সময় কোথায় যাচ্ছি আপনাদের অবশ্যই জানাবো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আমরা এই সন্ধ্যাবেলা আসলে চলে যাচ্ছি আমার বোনের বাসায়, যেহেতু আমাদের বাসা থেকে খুব একটা দূরে না। তো সন্ধ্যার দিকেই বের হয়ে পড়লাম, ভাবলাম কিছুক্ষণ বসে গল্প আড্ডা দেবো এবং চলে আসবো। বাচ্চাদের নিয়ে বের হতেই মন চায় না, ওরা সাইকেলে উঠলেও বমি করে, আবার ট্রেনে গেলেও বমি করে, সিএনজিতে বমি করে। এর চেয়ে নর্মাল গাড়ি কি আর হয়? তো ঝটপট যেহেতু খালামণির বাসায় যাবে সেই আনন্দে আজ হয়তো বমির ভাব নাও আসতে পারে, তা ঝটপট আমরা চলে যাচ্ছি। অনেক যানজট ছিল রাস্তায়, তা যেতে যেতে আসলে মাগরিবের আজানের পরে বের হয়েছি, যেতে যেতে আমাদের সাড়ে সাতটা আটটার মতো হয়ে গেছে। তো ওরা আমাদের জন্য নাস্তার অপেক্ষা করতে করতে শেষ। তো আমরা গিয়ে ঝটপট নাস্তা খেয়ে নিলাম আর সবাই মিলে অনেকক্ষণ আড্ডা দিলাম। সে ভিডিওগুলো আসলে উঠানো হয়নি, খুব ব্যস্ততার মধ্যে ছিলাম। তারপর তো আমাদের মিষ্টি ভাবি আসার সময় দিচ্ছি না, না খেয়ে যেটা আছে খেয়েই যেতে হবে। তারপর অনেক আয়োজন করেছে যা আমি অনেকটা ভিডিওতে উঠাতেও পারিনি। আর বোনটা আমাদের জন্য এই অনেক অনেক ভালোবাসার গিফটগুলো নিয়ে আসছেন। আমার ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু ও আসছে আমাদের জন্য কিছু না নিয়ে আসলে, আর এই ঘড়িটা ওর ভাইয়ের জন্য নিয়ে আসছে, তো অনেক ভালো লেগেছে, ওর ভাইয়েরও অনেক পছন্দ হয়েছে, ওকে অনেক অনেক ধন্যবাদ। আর বাচ্চাদের জন্য অনেক টি শার্ট, বেন্ট, চুলের ক্লিপ, অনেক কিছু, মানে ভালোবাসার উপহার যা হয় তাই সব নিয়ে আসছে। ওরা পার্টি ড্রেস এখন আর পরতে চায় না, অনেকগুলো পার্টি ড্রেস হয়ে গেছে। বাচ্চারা তো জানেন ছোটোবেলায় এরকম জমকালো ড্রেস প্রথম প্রথম পরে পরে আর পরতে চায় না। তো আমি বলেই দিয়েছিলাম এগুলা যেন না আনে, অনেক টাকা লন্ডনে, কিন্তু আসলে বাচ্চারা যদি না পরে একদম ভালো লাগে না। আর এই কিউট কিউট ব্যান্ডটা আমার ছোট্ট সোনার জন্য নিয়ে আসছেন। ওর চুলটা লম্বা হয়েছে আর ও ব্যান্ড পরতে অনেক পছন্দ করে। সারাদিন দুদিকে দুইটা ঝুঁটি না বাঁধলেই হয় না, ঘুম থেকে ওঠার পর সাজুগুজু, মানে অনেক ও চুল নিয়ে ও আসলে অনেক বেশি প্যারার মধ্যে থাকে, কি করবে এটা কি করে বাঁধবে সেরকম আরে। তো যাই হোক, ছোটো মনের এই মূল্যবান গিফটগুলো পেয়ে অনেক ভালো লেগেছেন। ওর ভাইয়ার জন্য শ্যাম্পু, আমার জন্য এটা, আর মোবাইলের এই কাভারটা নিয়ে আসছে। অনেকগুলো কাভার নিয়ে আসতে চাইছিল, কিন্তু আমাদের মডেলের সঙ্গে ওদের দেশের মডেলের মিল হয় না, সেজন্য আমি বলছি একটা নিয়ে আস, দেখি হইলে অন্য সময় আসলে নিয়ে আসবে। যেহেতু ও দীর্ঘদিন পরে আসছে দেশে, আর পড়াশোনা কমপ্লিট হওয়ার পরে আসছে, তা যাই হোক, আর জানি না আবার কবে দেখা হবে। আসলে বিদেশে গেলেই বোঝা যায় দেশে আসার টানটা একটু বেশি। তো অল্প কিছু দিনের জন্যই ও আসছে আমাদের জন্য। তা সবারই বাচ্চা কাচ্চা, অনেকে ফ্যামিলি বড়, যেহেতু অনেক কিছু নিয়ে আসতে হয় একার পক্ষে। যাই হোক, অনেক অনেক ধন্যবাদ ওর মিষ্টি মিষ্টি উপহারের জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।